আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। eid mubarak। কাছের দূরের দেশের প্রবাসের যে যেখানেই আছেন সবার প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা, দোয়া এবং ঈদ মোবারক। সম্মানিত দর্শক এবং শ্রোতা, পবিত্র ঈদুল আযহা চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র এই ঈদের ওসিলায় আমাদের প্রত্যেকের জীবনকে শান্তিময়, সুখী এবং সমৃদ্ধশালী করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের কোরবানি কবুল করুন। আল্লাহ আমাদের দোয়া কবুল করুন। যারা হজে গিয়েছেন, হজ করেছেন, আল্লাহ সবাইকে হজ্জে মাবরুর নসিব করুন, আমিন। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনারা আমার সাথে আবারও টেলিগ্রামে ভয়েস মেসেজের মাধ্যমে যোগাযোগ করে আপনাদের তদবির নিতে পারবেন এবং আপনাদের বিভিন্ন ধরনের রুহানি পরামর্শ নিতে পারবেন। 1 জুন থেকে 10 জুন পর্যন্ত রুহানি তদবির বন্ধ ছিল, রুহানি হাজিরা করাও বন্ধ ছিল। ইনশাআল্লাহ 10 জুনের পর থেকে আবারও যথারীতি রুহানি হাজিরা শুরু হবে এবং অনলাইন অফলাইন রুহানি তদবির ইনশাআল্লাহ শুরু হবে। যারা আমার কাছে এসে তদবির নেওয়ার জন্য বলেছিলেন, ইনশাআল্লাহ তারা সবাই বুকিং করে ফেলেছেন এবং ধারাবাহিকভাবে সময়ে সময়ে তারা আসবেন, তাদের তদবির নিয়ে যাবেন। নতুন কাউকে আর আসার অনুমতি দেওয়া সম্ভব হবে না ইনশাআল্লাহ তাআলা। সবাই আমার জন্য খাস দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সুখী, সমৃদ্ধশালী এবং শান্তির একটি জীবন দান করুন। যারা অসুস্থ রয়েছেন আল্লাহ পাক যেন সুস্থতা দান করেন। যারা অভাব অনটনে রয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের অভাব যেন দূর করে দেন। যাদের সন্তান নেই, নিঃসন্তান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন সন্তান দান করেন। যাদের এখনও বিয়ে শাদী হয়নি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে খুব শীঘ্রই বিয়ে শাদীর ব্যবস্থা করে দেন। আমি এই দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাইলে অবশ্যই দোয়া কবুল হয় এবং ঈদের রাতে অবশ্যই দোয়া কবুল হয়। আর আমি এই ভিডিওটি যখন আপনাদের জন্য তৈরি করছি, অবশ্যই এটি ঈদের রাত, আর এই রাতেই আপনাদের জন্য আমি দোয়া করছি। আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করুন, আমাদের কুরবানি কবুল করুন এবং আল্লাহ আমাদেরকে কবুল করে নিন। এটাই আমার ঈদের রাতের প্রত্যাশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এবং সবার জন্য আমি দোয়া করি, আমার জন্য খাস করে আপনারা সবাই আপনাদের দোয়াতে অবশ্যই দোয়া করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ দায়েম এবং কায়েমভাবে আদায় রাখবেন। আল্লাহর কাছে চাইলে সবই পাওয়া যায়। অবশ্যই সবাই আল্লাহর কাছে চাওয়া শিখতে হবে এবং কোন সময় কখন কোন মুহূর্তে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করে নেন, এটা অবশ্যই আমাদেরকে জানতে হবে এবং জেনে ওই সময় এই দোয়াটা করলে ইনশাআল্লাহ আল্লাহ পাক দোয়া কবুল করে নেন। আজ আর দীর্ঘায়িত করছি না, ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও আসবে। সবাই ভালো থাকুন, এবং spiritual TV Sylhet YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল বাটন প্রেস করে অল করে রাখুন। ইনশাল্লাহ আমি যখন ভিডিও আপলোড করব আপনি সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ঈদ মুবারক।